হ্যালো বন্ধুরা, আজকের এই কার্যটি একটি ভয়ঙ্কর বিদ্বেষণ কার্য। জানি এ কার্য করাটা ঠিক না, তারপরেও অনেক সময় করার প্রয়োজন হয়। দুইজনের অবৈধ সম্পর্ক, বিশেষ করে স্বামী পরক্রিয়ায় লিপ্ত, স্ত্রী পরক্রিয়ায় লিপ্ত। তবে আজকের এই নকশাটি দেখুন, দুইজনের সম্পর্ক বিদ্বেষণ করার জন্য আজকের এই নকশাটি পর্যাপ্ত পরিমাণে আপনাদের কাজে আসবে। যথা নিয়ম গাইডলাইন মেনে তৈরি করতে হবে। এখন বিশেষ করে যেই দুইজন ব্যক্তির মিল নষ্ট করতে হবে তাদের দুজনের পায়ের তলের মাটি নিতে হবে। এটি সবথেকে অতি উত্তম, এটি লাগবেই। এটি আপনার পায়ে যদি, উক্ত ব্যক্তির পায়ে যদি জুতো থাকে তারপরেও চলবে, জুতোর নিচ থেকে আপনি আইডিয়া করে নিয়ে নেবেন। তো আপনাকে সর্বপ্রথম এই নকশাটি তৈরি করার জন্য শ্মশানের কয়লা ম্যানেজ করতে হবে। শ্মশানের কয়লাকে ছাই করতে হবে, ধুলো করে সেখানে একটু সর্ষের তেল একত্রিত করে ঠিক সেই তেল দিয়ে কালি তৈরি করে এটি সাদা কাগজে কিংবা সাদা কাপড়ের উপর লিখতে হবে। লেখার পরে উক্ত দুইজন ব্যক্তির পায়ের মাটি এই নকশাতে মিলিত মানে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পর দুইটি নকশা তৈরি করতে হবে। একটি নকশা মাদুলিতে প্রবেশ করিয়ে ওই দুইজনের যে কোনো একজন ব্যক্তির যাতায়াত রাস্তায় পতিত করতে হবে। আর একটি নকশা দুই কবরের মাঝামাঝি যে ফাঁকা জায়গাটা থাকে সেই জায়গায় পতিত করতে হবে, অতএব দাফন করতে হবে। তবে একটা বিষয় সাবধান, জায়েজ মোতাবেক কার্যটি করবেন, না জায়েজ মোতাবেক ভুল করেও নয়। পরক্রিয়ায় লিপ্ত স্বামী, পরক্রিয়ায় লিপ্ত স্ত্রী বা দুইজন ছেলেমেয়ের অবৈধ সম্পর্ক, এটি নষ্ট করার জন্য এটি অতি উত্তম, খুব সুন্দর একটি রেজাল্টদায়ক নকশা। তো সম্পূর্ণরূপে গাইডলাইন মেনে কার্যটি করবেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নকশার নিচে যে কোনো এক সাইডে দুইজনের নাম দিয়ে দেবেন। তো বন্ধুরা, অবশ্যই এই ফ্যামিলিতে যুক্ত হয়ে কার্যটি করার চেষ্টা করবেন। ভালো মন্দ বুঝতে না পারলে আমার ইমো নাম্বারে অবশ্যই ভয়েস মেসেজ দিয়ে কথা বলবেন। ধন্যবাদ।